ওই বন্ধুরা, আজকে গেতাছি Guwahati to Barpeta Road, ভিতর থেকে ডাউন টাউনের রোডে গেতাছি, বাইক চালাইতেছে এটা আমার মহিদুল ফ্রেন্ড, আমার আইগে দিতে আইছে। একটু নির্মম রাস্তার সাইড দিয়ে দেখেন কিভাবে হাইটা গেতাছে। দশ মিনিট পর ফাইনালি ডাউন টাউন রোড পেয়ে গেলাম। বেলা উঠে গেছে, সময় সকাল নয়টা বাজে। দোকানে আইলাম আমরা দুজনে কিছু খাবারের জন্য। এই বাইকটা দিয়ে আইলাম, দোকানদারে দুইটা ছোলা বটরা লাগাইতে কইলাম। ফাইনালি পিছনে ছোলা বটরা রেডি করে দিছে।
দুইটা পুরি একটা সবজি। সকাল সকাল ছোলা বটরা দেখতে দেখেন অনেক সুন্দর লাগতাইছে, মনে হয় খাইতে অনেক ভালো লাগবো। চাটনি সবজি পুরি হাত দিয়ে ছিঁড়ে আরম্ভ করলাম পুরি, এক হাতে মোবাইল এক হাত দিয়ে ছিঁড়তে অসুবিধা হইতাছে। ফাইনালি এবার খাওয়া স্টার্ট করে দিলাম। খাইতে খাইতে সবজি গুলো কইমে আবার সবজি নিতে হবো। পুরি খাওয়া শেষ হয়ে গেল, বাসের জন্য রেডি হয়ে গেলাম। ওই বন্ধুরা, আমি তো দেখি নাই মহিদুল ভাই আমার সাদা মারা আরম্ভ করে দিয়েছে। দেখতে দেখতে খানাপাড়া সিটি বাস আয় গেল, বাসে ওঠার আগে বাস চলে গেল। ওই দেখেন আরেকটা ফুল স্পিড বাস আইতাছে, মনে হয় এই বাসে যাইতে পারবো আমি। এই বাসটা ফুল স্পিডে ফাঁক দিয়ে গেল গা, বুগলে আইলো না। একটু আইটা আইটা সামনের দিকে আইগা গেতাছি। রাস্তার উপর দেখেন আমাদের নরেন্দ্র মোদীর ব্যানার লাগাই দিছে। ব্যানার দেখে বুঝতে পারলাম সতেরো আঠারো দুই হাজার ছাব্বিশে কিন্তু আমাদের আসামে আইবো। একটু পরে খানাপাড়ার বাসে উঠে গেলাম। সেখানে দেখেন ভাড়া কালেক্ট করতেছে। আমি যে ভিডিও করতেছি তারপর আমার কাছে থেকেও কিন্তু ভাড়া নিল, দশ টাকার ভাড়া পনেরো টাকা নিল, কারণ এটা এসি বাস। পনেরো টাকা ভাড়া, বিশ টাকার নোট দিলাম, পাঁচ টাকা কিন্তু ঘুরাই দিল না আমারে। খানাপাড়া পাওয়ার আগে পরাই বাস খালি হয়ে গেল। খানাপাড়াতে সবাই নামা নামে আরম্ভ করে দিল, আমার পাঁচ টাকা কিন্তু ঘুরাই দিল না। বাসে থেকে নাইমা চেকার উঠকাইতেছি পাঁচ টাকা আমার ঘুরাই নেওয়ার জন্য, কিন্তু চেকাররা আমি পাইতাছি না। পাঁচ টাকা নেওয়ার জন্য আমি আবার ড্রাইভারে বুকলে গেলাম। ড্রাইভারে কইতাছে চেকার নাইমে গেছে গা, আমি তোমার এটা কেমনে করে ঘুরাই দিব, তুমি অন্য এক টাইমে পাঁচ টাকা নিয়ে যাও আবার। ড্রাইভার কিন্তু অল্প ডরাই গেছে ভিডিও করার জন্য। ড্রাইভারে কইলাম কোনো অসুবিধা নাই, সিম্পল ভিডিও বানাইতেছি, আমি কোনো কমপ্লেইন করতেছি না। পাঁচ টাকা তো আমার দিলই না। তারপর লাহে লাহে আমি গাড়ি থেকে নাইমে গেলাম গা। ফাইনালি খানাপাড়া পাইয়া গেলাম। দেখেন বন্ধুরা, এটা হলো খানাপাড়া রোডের ভিউ। এখন আমি বরপেটা রোডের বাসে উঠবো, তাই আমার অপোজিট সাইডে যাইতে হইব। তাই আমি হাইটে হাইটে যাওয়ার চেষ্টা করতেছি। ওই দেখেন মেজে কত গাড়ি খাড়া রয়েছে, কিন্তু বাস দেখতে পারতাছি না। সামনে একটু আইগে গেলাম, তারপর দেখি বাস আগে লাইন ধরে ধরে আছে। হ্যান্ডিম্যান বাইক হলো এই বাস বরপেটা রোডে যাব। আমি কইলাম বরপেটা রোডের ভাড়া কত নিবে? কয় একবারে দেড়শো টাকা নেবো। এই বাসই বরপেটা রোড যাবো। এই বাসে লেখা আছে কেদারনাথ। বাসের সামনে ঘোরাঘুরি আরম্ভ করে দিলাম, দেখতেছি কোনো বাস আরো আগে যায় নাকি। এই তিনজন হ্যান্ডিম্যান, এই ছেলেটা অন্য গাড়ি হ্যান্ডিম্যান, আমার ডাকতেছে যাবার নিকে। পার্সেলা হাউলি বরপেটা রোড, বঙ্গাইগাঁও কোকরাঝার। ওই বন্ধুরা, গাড়ি দিয়ে বেখানি খালি লাই করে ইচ্ছা মতো গাড়ির সিটে বয়ে গেলাম। এই বাইটাও কিন্তু বরপেটা রোড যাবো, বুঝতে পারতেছি না কোন গাড়িতে যাবো। আমি সিটে বয়ে ড্রাইভারের উপরে যে আয়না থাকে ওই আয়নাটা জুম করলাম, একটু নির্মাও দেখি ঘোরাঘুরি করতেছে পিছনে খালি জায়গা পাইয়া। এই মানুষগুলো যাওয়ার জন্য রেডি হয়ে আইতাছে আইগে আইগে। কিছুক্ষণ পরে বাসের মধ্যে পনেরো জনের মতো হয়ে গেল। যার লোক বাড়িতে গাড়ি একবারে লোড হয়ে গেল গা। কিছুক্ষণ আর পরেই দেখে এক গ্রামের দুইজন লোক পাইলাম, একজনে খাড়া রয়েছে, আরেকজনে ফোনে কথা কইতাছে। ফাইনালি বরপেটা রোড শিমলা করি নাইমা গেলাম। শিমলা করতে দেখেন বাস লাইনে লাইনে লাগে গেছে ধুবড়ি কোকরাঝার গোয়ালপাড়া যাওয়ার জন্য। এটা আমার কামিনা ফ্রেন্ড, ফুচকা খাইতাছি একসঙ্গে। ওই বন্ধুরা দেখেন ফুচকার কি সুন্দর অবস্থা। ছয়টা করে ফুচকা নিল তিরিশ টাকা, সাথে দই দিল, চাটনি দিল, আরো কিছু মশলা দিল। ছোট ভাইয়ের জন্য Vivo T four ultra mobile নেওয়ার জন্য বরপেটা রোড আবা এন্টারপ্রাইজে আয়ে গেলাম। ভিতরে যাই জিজ্ঞেস করলাম মোবাইল আছে নাকি, দোকানদার কইলো অনলাইন সিরিজ, এটা কোনখানেই পাবা না। আর পাইলামও না।